বিনোদন জগতে ঘটনার ঘনঘটা। আন্তর্জাতিক মঞ্চে ভারতীয় সিনেমা জয় জয়কার থেকে টলিউডে পরিচালকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ বা আল্লু অর্জুনের গ্রেফতারি, হয়েছে সবই। এক নজরে দেখে নেওয়া যাক সারা বছর চর্চায় থাকল বিনোদন জগতের কোন বিষয়গুলি। 8ই জানুয়ারি 81তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডস সেরেমনিতে গ্রেটা গারউইগের বার্বিকে হারিয়ে সেরা ছবি হিসেবে গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডস ছিনিয়ে নেয় ক্রিস্টোফার নোলানের ওপেনহেইমার। ছবির জন্য সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার পান Robert Downey Junior. Kolkata concert দিয়েই শুরু হয় ব্রায়ান অ্যাডামসের So Happy It Hurts tour. প্রথমবার রকস্টার এলেন সিটি অফ জয়তে। গান গাওয়ার আগে দিলজিৎ দোসাঞ্জের মতো ঘুরে দেখেন শহর। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে পদ্মভূষণ সম্মানে সম্মানিত বাংলার মিঠুন চক্রবর্তী, পপ সম্রাজ্ঞী উষা উত্থুপ। পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত প্রবাদ প্রতিম অভিনেত্রী বৈজয়ন্তীমালা, দক্ষিণের তারকা চিরঞ্জীবী। মরণোত্তর পদ্মভূষণ সম্মানে সম্মানিত হন বাংলার সত্যব্রত মুখোপাধ্যায়। দিদি নাম্বার ওয়ানের মঞ্চ মাতালেন মমতা। টেলিভিশনের পর্দায় প্রথমবার এই রকম শোয়ে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 11ই মার্চ লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে অস্কারের মঞ্চেও দাপট বজায় রাখল ক্রিস্টোফার নোলানের ওপেনহেইমার। 13টি মনোনয়নের মধ্যে 7টি পুরস্কার জিতে তালিকার শীর্ষে থাকে এই ছবি। এরপরেই থাকে পুয়ার থিংস। 4টি পুরস্কার গিয়েছে এই সিনেমার ঝুলিতে। কান ফিল্ম ফেস্টিভ্যালে শেমলেস ছবির জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পান বাঙালি অভিনেত্রী অনসূয়া সেনগুপ্ত। চিত্র নির্মাতা পায়েল কাপাডিয়ার All We Imagine as Light কানের আসরে জিতে নেয় গ্রাঁ প্রি পুরস্কার। বাংলা সিনেমা জগতে শুরু হয় পরিচালক বনাম ফেডারেশন যুদ্ধ। নিয়ম ভাঙার অভিযোগে সাসপেন্ড করা হয় পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে। অন্যায় হচ্ছে, প্রতিবাদে গর্জে ওঠেন কমলেশ্বর মুখোপাধ্যায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। টলিপাড়ায় বন্ধ হয় লাইট ক্যামেরা অ্যাকশন। হস্তক্ষেপ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমস্যার সমাধানের আশ্বাস মেলে। এখনও জারি ঠান্ডা যুদ্ধ। অন্যদিকে আরজিকর কাণ্ডে উত্তাল শহর। ঘটনায় দোষীর কড়া শাস্তির দাবি জানিয়ে রাতের রাস্তায় মেয়েদের জমায়েত। পথে নামলেন লোপামুদ্রা মৈত্র থেকে শিলাজিৎ, কৌশিকী চক্রবর্তী, ইমন চক্রবর্তী, সৃজিত মুখোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, রাজ চক্রবর্তী, পরমব্রত চট্টোপাধ্যায় সহ আরও অনেকে।
আরজিকরের ঘটনায় যখন উত্তপ্ত বাংলা, তখনই সামনে আসে চলচ্চিত্র জগতে নারী সুরক্ষার প্রশ্ন। শুটিং করতে গিয়ে যৌন হেনস্থার শিকার শ্রীলেখা মিত্র। অভিযোগ ওঠে দক্ষিণের পরিচালকের বিরুদ্ধে। মুখ খোলেন ঋতাভরী চক্রবর্তী, দেখা করেন মমতার সঙ্গেও। যৌন হেনস্থার অভিযোগে সাসপেন্ড হন পরিচালক অরিন্দম শীল। বিষ্ণুপুর থানায় পরিচালকের বিরুদ্ধে দায়ের করা হয় এফআইআর। 5ই ডিসেম্বর আল্লু অর্জুনের পুষ্পা 2 the rule মুক্তির পরেই বিতর্ক আছড়ে পড়ে। প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মহিলা মৃত্যুর ঘটনায় গ্রেফতার হন দক্ষিণী তারকা। পরে তেলেঙ্গানা হাইকোর্ট থেকে অন্তর্বর্তী জামিন পান অভিনেতা। বিয়ের 6 বছর পর রণবীর সিং দীপিকা পাড়ুকোনের জীবনে শুরু হয় নতুন এক অধ্যায়। বাড়িতে আসে খুদে কন্যা সন্তান। 8ই সেপ্টেম্বর কন্যা দুয়া সিং পাড়ুকোনের বাবা মা হন দীপবীর। অন্যদিকে বিয়ের কয়েক মাসের মধ্যেই দ্বিতীয়বার পিতৃত্বের স্বাদ পান কাঞ্চন মল্লিক। শ্রীময়ী চট্টরাজের কোল আলো করে আসে কন্যা সন্তান কৃষ্বি, যা নিয়ে নেটপাড়ায় জোর চর্চা শুরু হয়। 13ই জুলাই মুম্বাইয়ের জিও কনভেনশন সেন্টারে বসে চাঁদের হাট। মায়ানগরীতে অবশেষে 7 পাকে বাঁধা পড়েন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্ট। হাতে হাত রেখে সারা জীবন একসঙ্গে পথ চলা শুরু অরা জুটের। 3 মাস আগে থেকে শুরু হয়েছিল প্রি ওয়েডিং সেরেমনি। আম্বানির ছোট ছেলের বিয়েতে ধরা পড়ে গোটা বলিউড। আন্তর্জাতিক তারকাদের উপস্থিতিতে নাচে গানে জমজমাট ছিল এই বছরের বিগ ফ্যাট ওয়েডিং। সাফল্য হাসিয়েছে, কাঁদিয়েছে ব্যর্থতা। আবেগের ওঠা পড়া সঙ্গী করে বিদায় নিল আরও একটা বছর। আবার নতুন বছরে নতুন হয়ে ওঠার তাগিদ, কারণ শো মাস্ট গো অন।